ক্ষমতাচ্যুত ফ্যাসিস্ট শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে গোপন মিশনে নেমেছে নিষিদ্ধ দল আওয়ামী লীগ। এই উদ্দেশ্যে দেশকে অস্থির করার ষড়যন্ত্র, অনাকাঙ্ক্ষিত ঘটনা কীভাবে ঘটাবে, ঘটনার পর কীভাবে পালাবে, জনসমাগম কোথায় ঘটাবে, এই সব নিয়ে এরই মধ্যে একটি প্রশিক্ষণ কর্মসূচি সম্পূর্ণ করেছে নিষিদ্ধ দলটি। ৮ জুলাই সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত রাজধানী কনভেনশন হলে ওই গোপন প্রশিক্ষণ সম্পূর্ণ হয়। ওই গোপন প্রশিক্ষণে অংশ নিয়েছে নিষিদ্ধ দলটির ৪০০ নেতাকর্মী। এসবের পরিকল্পনায় আওয়ামী লীগের শীর্ষ নেতা বাহাউদ্দিন শামীম ও সাইফুজ্জামান শিখর বিদেশে পলাতক থাকলেও দেশের ভিতরে নাশকতার ছক আঁকছিল। দলটির নেতা সোহেল রানার নেতৃত্বে তাদের মূল পরিকল্পনা ছিল শাহবাগে বসার। তাদের পরিকল্পনা বড় ধরনের হামলা চালিয়ে দেশকে আরও অস্থির করে তোলা। জনশক্তি রপ্তানিকারক প্রতিষ্ঠানের আড়ালে হলটি বুকিং করেন নিষিদ্ধ আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পা। এই পরিকল্পনার মূল মাস্টারমাইন্ড হলেন সোহেল রানা। তিনি যুবলীগের নেতা। জানা গেছে, নিষিদ্ধ দল আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের কার্যক্রম আরও গতিশীল করার লক্ষ্যে রাজপথে নামা ও ষড়যন্ত্রের দেশকে আরও অস্থির করে শেখ হাসিনাকে ফিরিয়ে আনাসহ নানা বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তবে পরিকল্পনায় যুক্ত শম্পা ও সোহেল রানা সহ ঢাকা থেকে ১৪ জনকে সন্ত্রাসবিরোধী আইনে গ্রেপ্তার করার পর দুই দফা রিমান্ডে নেওয়া হয়েছে। এ বিষয়ে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাদেক আলী বলেছেন, পরাজিত শক্তির অপতৎপরতার পরিকল্পনা আমরা জেনেছি, সেই অনুযায়ী ব্যবস্থা নিচ্ছি। মূল হোতাসহ ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছি, আশা করছি তারা সফল হতে পারবে না। পুলিশ ঢাকা রেঞ্জের ডিআইজি রেজাউল করিম বলেন, ২৯ জুলাই থেকে ৮ আগস্ট পর্যন্ত এই ১১ দিন যে নাশকতার আশঙ্কা করা হচ্ছে সেই বিষয়ে আমরা সর্বাত্মক ব্যবস্থা নিয়েছি। কোনো ফ্যাসিবাদী চক্রের স্থান ঢাকা রেঞ্জে হবে না। ঢাকা রেঞ্জের যেখানেই ফ্যাসিস্টরা লুকিয়ে থাকুক তাদেরকে আইনের আওতায় আনা হবে। এ বিষয়ে সব জেলার এসপিকে আমি কঠোর নির্দেশনা দিয়েছি।